কর্মসংস্থানের ইস্যুতে পথে বহরমপুরের BJP প্রার্থী নির্মল সাহা। সকাল থেকেই পথে প্রচারে BJP প্রার্থী নির্মল বাড়ি বাড়ি গিয়ে সারলেন জনসংযোগও।
বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সকাল থেকেই বহরমপুরে নিজের পাড়াতেই ভোট প্রচারে বহরমপুরের BJP প্রার্থী ডক্টর নির্মল সাহা। প্রার্থী হওয়ার পর থেকেই প্রায় প্রতিদিনই সকালে শহরের বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন BJP প্রার্থী। শনিবার সকালে বহরমপুরের 20 নম্বর ওয়ার্ডের পিয়ারি সেন লেনে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করলেন BJP প্রার্থী। মূলত বহরমপুরে কর্মসংস্থানের ইস্যুতে এদিন ভোট ময়দানে দেখা গেল BJP প্রার্থীকে। দলীয় কর্মীদের সাথে নিয়ে পৌঁছে গেলেন মানুষের দুয়ারে।
এখানে আমি যাচ্ছি নিজের লোক, নিজের বাড়ির লোক মতো, হ্যাঁ, এবং সেখানে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মানুষ আমাকে নিজের মতো করে নিয়েছে এবং আমি আশা করি যে তারা আমাকে মনে রাখবে এবং ভোটের সময় তারা অবশ্যই সংগঠিতভাবে ব্যালটে সেটা প্রকাশ পাবে, প্রকাশ করবে।